নমস্কার, কেমন আছো সবাই? আজকে ছিল 1 জানুয়ারি, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আমরা রেডি হয়ে গেছি আর যাব একটু কাছে পার্কে ঘুরতে, মানে ওই বনলতা যাব। অনেকটাই যেতে হবে, এখন প্রায় 4টে মতো বাজে। আর আমরা দেখো হাঁটছি একটা সরু পোলের মধ্য দিয়ে, মানে কী যে পোল বাবা তার ঠিক নেই। তো অন্য জায়গায় কোথাও পিকনিক করতে নিয়ে যায়নি, সবাই দেখছি পিকনিক করছে আর স্ট্যাটাস দিচ্ছে। অনেক কান্নাকাটির পর আমাকে নিয়ে যাচ্ছে একটু ঘুরতে। আর এই দেখো এখানে চলে এসে দেখছি এখনও সবাই পিকনিক করছে, আর কত লোক পিকনিক করছিল, বাস দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে। আর পার্কের মধ্যে ঢুকে গেছি, দেখো ওর সাথে আবার একটা বন্ধু দেখা হয়ে গেছে। আর এই যে খুব সুন্দরভাবে সাজিয়েছে, মানে এটা দেখার জন্যই সন্ধ্যাবেলায় এই বনলতায় ঘুরতে আসা। বনলতা লয় আসলে এটা বনফুল, বনলতার পাশে। আর এত সুন্দরভাবে রাত্রেবেলা সাজায়। আগেরবারও এসেছিলাম দিদি জামাইবাবু ওদের সাথে। দেখতে পেয়েছো আমরা পার্কের মধ্যে ঢুকে গেছি। আর পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখবো কীরকমভাবে লাইটিং দিয়ে সাজিয়েছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न गाए रे, दिशाहारा।
টুকি দেখলে তো, আর এদেরকে দেখে না আমার খুব ভালো লাগে, মানে কুকুর বাচ্চা এতটাই ভালো লাগে আমার, যেখানে দেখতে পাই ছুটে যায়। আর দেখো যেই আমি ডেকেছি ওদেরকে, ওরাও কিন্তু ছুটে ছুটে চলে এসেছে আর আমার পায়ের কাছে। ভালো লাগে কিন্তু ভয়ও লাগছিল, যদি কামড়ে দেয়। জানি ওরা কামড়াতে পারবে না, তাও ভয় লাগে একটু, তাই সরিয়ে গেলাম। তো এরপর আমাদের এখানে ঘোরা শেষ হয়ে গেছে, সবটাই দেখে নিয়েছি ঘুরে ঘুরে। দেখার আর নতুন করে কিছু নেই, তাও নতুনভাবে সাজিয়েছে, এটাই দেখার। তারপরে চলে এসেছি আমরা বনলতাতে। বনলতাতে আমার আসতে তো ভালোই লাগে, মানে বছরে যে কতবার আসি তার ঠিক নেই। আর এখানে এসে দেখছি মানে 1 জানুয়ারি তো প্রচুর পরিমাণে ভিড়, তাও আবার বছরের প্রথম দিনে সবাই পিকনিক করতে এসেছে আর যত এখানে ঘুরছে। আর এখানে শুধু ফুল গাছ আর ফুল গাছ, এই ফুল গাছগুলোর জন্যই আমার আসা। ভেবেছিলাম একটু দিনের বেলার দিকে আসবো, কারণ ফুল গাছগুলোর সৌন্দর্যটা দিনের বেলাতেই বেশি ভালো লাগে, কিন্তু আস্তে আস্তে সন্ধ্যাই হয়ে গেছে, কিছু করার নেই। তো ফুল গাছগুলো তো আমরা ঘুরে ঘুরে দেখবোই, সাথে তোমরাও দেখে নাও একটু।
দিশাহারা কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारें, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारें, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
এখানেও চারদিকে ঘুরে ঘুরে ফুল দেখে নিয়েছি। আর দেখতে পাচ্ছ আমরা যেখানটা দিয়ে হাঁটছি দু সাইডে প্রচুর পরিমাণে গাঁদা ফুল লাগানো। তো হাঁটতে হাঁটতে দেখতাম এখানে যে একটা দোকান বসেছে, প্রচুর পরিমাণে মাটির জিনিস, এই টেরাকোটার জিনিস। আর এগুলো দেখো কি বলো তো, ঠিকই ধরেছো, সবজি, কিন্তু না ঠিক নয়, এগুলো হচ্ছে যে চীনা মাটি দিয়েই করেছে। তারপরে বনলতা থেকে বেরিয়ে গেলাম, এবার যাব বাড়ি। তো বনলতাতে কিছু খাবার ইচ্ছা ছিল, তো ওখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল বলে আমরা আর খেতে ঢুকিনি, তো অন্য একটা রেস্টুরেন্টে খেতে চলে এসেছি। আর যেহেতু সন্ধ্যাবেলাতে, সেহেতু এক প্লেট মোগলাই আর এক প্লেট গরম গরম ধোঁয়া ওঠা মোমো, এটা দিয়েই চলে যাবে। তারপর ঠান্ডায় কাঁপতে কাঁপতে বেরিয়ে পড়েছি। আর মুখের অবস্থা দেখো, মানে আমার অবস্থা, মুখের নয়, পুরো একবারে ভূত হয়ে গেছি। তারপর বাড়িতে এসে দেখি এখানে রাইস প্রস্তুতি চলছে, তো ভালোই হবে পেট পুজোটা আজকে, এখানে রাইস হচ্ছে। আর এই যে কষা মাংস, লাল লাল ঝোল একবারে, তার সাথে এই যে নিয়ে বসে পড়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।